সামনেই আসতে চলেছে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন। তার আগে গত দুই দিন আগে নেতাজি ইনডোর স্টেডিয়ামে তৃণমূল কংগ্রেসের একটি মেগা সমাবেশ অনুষ্ঠিত হয়েছিল, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত ছিলেন। ইনডোর স্টেডিয়াম থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকল বিধায়ক মন্ত্রীদের নির্দেশ দিয়েছিলেন, ভুজো ভোটার ধরার নির্দেশ দিয়েছেন। সেই মতন আজ চুঁচুড়া বিধানসভার অন্তর্গত চুঁচুড়ার রবীন্দ্রভবনে চুঁচুড়া বিধানসভা বুথ ভিত্তিক জরুরি কর্মীসভা অনুষ্ঠিত হল। এই কর্মী সভা থেকে আগামী এক সপ্তাহের মধ্যে এই ভুজো ভোটার স্ক্রুটিনি করে জমা দেবার নির্দেশ দেওয়া হল। আজ এই জরুরি কর্মী সভায় উপস্থিত ছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, উপস্থিত ছিলেন বিধায়ক অরিন্দম গুইন, জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা থেকে শুরু করে চুঁচুড়া পৌরসভার সমস্ত কাউন্সিলর বৃন্দ ও পঞ্চায়েত সমিতির সকল সদস্য সদস্যা বৃন্দরা ও তৃণমূল কংগ্রেস এর কর্মী সমর্থক বৃন্দরা।
তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতাজি ইন্ডোরে উপস্থিত হয়েছিলেন। প্রধান যে কারণে এই সভাটা ছিল সেটা হচ্ছে ভোটার লিস্ট সংক্রান্ত সভা। আমরা তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী, হয়তো আমি আজকে বিধায়ক, কিন্তু আমি একজন কর্মী। কারণ আমি বলি, কারণ দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার আগে
নির্দেশ দিয়েছিলেন যে ভোটার লিস্ট, একটা স্বচ্ছ ভোটার লিস্ট চাই, এবং দেখা যাচ্ছে তিনি দেখিয়েছেন যে একটা এপিক নাম্বার দিয়ে যার নামে ভোটার অন্য নামে সেই এপিক নাম্বার ইউজ করা হচ্ছে। অনেক বাইরের ভোটার অনলাইনে এক একটা বিধানসভায় ঢুকিয়ে দেয়া হচ্ছে। আমরা সেইটা স্ক্রুটিনি করব, বাড়ি বাড়ি যেয়ে, বাড়ি টু বাড়ি স্ক্রুটিনি হবে এবং আগামী সাত দিনের মধ্যে আমরা রিপোর্ট নেব বুথ স্তরে এবং সেটা প্রদেশ নেতৃত্বকেও জানাবো। এই কারণেই আজকের এই মিটিং ছিল জরুরি ভিত্তিতে। আমাদের জেলা সভাপতি অরিন্দম গুইন, চাপদানির বিধায়ক, এবং আমাদের রাজ্যের পরিবহন মন্ত্রী এবং প্রাক্তন সভাপতি হুগলি জেলার স্নেহাশিস চক্রবর্তী এসেছিলেন, আমাদের সভাধিপতি ছিলেন এবং সমস্ত কাউন্সিলর, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত, জেলা পরিষদের মেম্বাররা এবং বুথ স্তরে যারা ভোটার লিস্টের কাজ করে তারাও এসেছিলেন। আমরা নির্দেশ দিয়েছি, সেই নির্দেশ অনুযায়ী আগামী সাত দিন বাড়ি বাড়ি যেয়ে ভোটার লিস্ট স্ক্রুটিনি করা শুরু হবে।
দাদা, এখান থেকে নির্দেশ দিলেন কর্মীদেরকে একসাথে পুরনো নতুন সকলকে নিয়ে কাজ করা,
অবশ্যই অবশ্যই পুরনো নূতন সবাইকে নিয়ে কাজ করার নির্দেশ তো দিদিও দেন, আমরাও দিলাম যে নূতন এবং পুরনো সবাইকে দলের দরকার, কারণ দল সবার জন্যে।
কিন্তু যে
লোকসভা ভোটে লোকসভা ভোটে এখানে অনেকটাই ভোট কম হয়েছিল আপনার বিধানসভায়, তাহলে কি এখানে মনে করছেন যে কিছু ভোটার আছে এরকম?
না না শুনুন, লোকসভা, বিধানসভা, পঞ্চায়েত বা পৌরসভায় এক ভোট নয়।
হাত দিচ্ছে
আপনারা তো জানেন উনিশে আমি একুশ হাজারে হেরেছিলাম লোকসভায়, আবার বিধানসভায় একুশে আমি একুশ হাজারে জিতেছিলাম। অতএব এটা ব্যাপার নয়, মানুষ মমতা ব্যানার্জির সঙ্গে রাজ্যে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবার জন্য ভোট দেবে।
দাদা, যেখানে আপনি সকলকে একসঙ্গে নিয়ে ডাকার বার্তা মিটিং করলেন, সেখানে যে শহরে মিটিং করলেন সেই শহরের পৌরপ্রধানকে দেখা গেল না।
দেখুন, কাজ কারো থাকতেই পারে, এটা তো আমি ডেকেছি সাতাশ তারিখে রাত্রে, কারো কাজ থাকতে পারে, এটা নিয়ে কোনো বিতর্ক তৈরি করার জায়গা নেই। আমারও অনেক সময় অবশ্যই অবশ্যই অবশ্যই।
ভোটার ঢুকিয়ে দেওয়া একটা বড় কারণ ছিল। এবং আমাদের রাজ্যেও মাননীয় মুখ্যমন্ত্রী তিনি চিহ্নিত করেছেন মুর্শিদাবাদে বেশ কিছু বুথ তিনি উল্লেখ করে দেখালেন যে সেখানে হরিয়ানার বাসিন্দা এবং গুজরাটের বাসিন্দা তাদেরও নাম ওই ভোটার তালিকার মধ্যে রয়েছে। এটা তো বিপজ্জনক। তাই সঙ্গে সঙ্গে নির্দেশ দিয়েছে যে সারা রাজ্য জুড়ে আমাদের স্ক্রুটিনি করতে হবে প্রতিটি বুথে, এবং সেখানে ভুয়ো ভোটার থাকলে সেটা চিহ্নিত করে দলকে জানাতে হবে। আমরা সেই অনুযায়ী নির্বাচন কমিশনের কাছে গিয়ে সেটাকে ডিলিট করব। অর্থাৎ আমরা চাই যে একটা প্রকৃতপক্ষে নির্ভুল একটা ইলেকটোরাল রোল তৈরি করা, এবং সেটা নির্বাচন কমিশন যেহেতু তত্ত্বাবধানে থাকে, আমরা লক্ষ্য রাখি, আমাদের দলেরও প্রতিনিধি থাকে।